হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার তোমাদের বাংলা যে বিষয়টি রয়েছে সেই বাংলা সাজেশন, যেখানে তোমাদের বাঙালির চিত্রকলা শিল্প সাহিত্যের ইতিহাস থেকে পড়তে হবে। সেখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের পড়তে হবে বাংলার চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, ভালো করে পড়বে, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, চিত্রকলা বা চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর অবদান আলোচনা করো, very very important questions. Next, বাংলার চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেজের অবদান আলোচনা করো। এই চারটা চিত্রকলা থেকে, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা পট শিল্প সম্পর্কেও ভালো করে পড়বে। আবারও বলছি, পট শিল্প সম্পর্কে ভালো করে পড়বে। এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা এখান থেকে পড়ো তাহলে কিন্তু তোমাদের বাঙালির চিত্রকলা থেকে কভার আপ হয়ে যাবে। আশা করছি চিত্রকলা থেকে মানে পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবে। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে তোমাদের চলচ্চিত্র থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে অনলাইনে, স্কুল কলেজ কিংবা ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে, যে কোনো সাবজেক্টের যে কোনো নোটস সাথে ক্লাসেস পেতে হলে অবশ্যই আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে যোগাযোগ করো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.